তিনশোতম জন্মজয়ন্তী এই কর্মসূচির অঙ্গ হিসাবে অভিভাবক অভিভাবিকা আপনারাও আমাদের সঙ্গে একটু রানী শ্রী অমিত রক্ষিত মহোদয়, প্রাক্তন সচিব, রাজ্য ক্রীড়া পর্ষদ রয়েছে মহোদয় রয়েছেন। বিশেষ আজকের এই করতালি দিয়ে আমরা আজকের এই মহতী অনুষ্ঠানে ভারত মাতাকে শ্রদ্ধা জানাবো, পুষ্পার্ঘ অর্পণ করে আমরা তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই সুন্দর দিনে। অহল্যাবাই অহল্যাবাই হোলকার তিনশোতম জন্মদিন জয়ন্তী উপলক্ষে আজকের এই অনুষ্ঠান মহোদয়কে, শ্রী সুকান্ত ঘোষ মহোদয়কে, Arjuna awardee Olympian doctor Dipa Karmakar মহোদয়াকে তথা রাজ্য অলিম্পিক অ্যাসোসিয়েশনের সহসভাপতি শ্রী স্বপন সাহা মহোদয়কে এবং ভরসা এবং ফুল দিয়ে
सुमधुर शोभिनी सुहासिनी सुमधुरभाषिणी सुखदा मलदा मातरम् वन्दे मातरम्।
ওনার হাতে ডক্টর জওহরলাল সাহা মহোদয়, বিশিষ্ট সমাজসেবী, ওনার হাতে উপহার তুলে দিলেন রাজ্য অলিম্পিক সংস্থার মাননীয় সভা সভাপতি শ্রী স্বপন সাহা মহোদয়ের হাতে। সবাইকে বলবো আরো একবার জোরে হাততালি।
হয়েছি পুণ্যশ্লোকা অহল্যাবাই তিন শতত।
ওমেন এম্পাওয়ারমেন্ট এটা একটা ওয়েস্টার্ন কনসেপ্ট, কিন্তু ওমেন এম্পাওয়ারমেন্ট কিন্তু সবসময় আমাদের কালচারে, আমাদের হেরিটেজে, আমাদের হিস্ট্রিতে দেখবেন ডিপ রুটেড। অহল্যাবাই সম্বন্ধে হঠাৎ করে এখানে কেন অনুষ্ঠান করা হচ্ছে, কেন ওনার কথা বলা হচ্ছে? উনি আজকের থেকে তিনশো বছর আগে ওনার জন্ম, দাদা বললেন। উনি মহারাষ্ট্রের একটা ছোট রাজ্যের উনি রানী ছিলেন। তো আমাদের সঙ্গে তার কি সম্পর্ক? আমরা যারা এখানে আছি সবাই ধর্ম ভীরু, ধর্মে বিশ্বাসী, আমরা হিন্দু ধর্মকে মানি এবং জীবনযাপনের শৈলী হিসাবে, actually Hinduism is a way of living, তো জীবনযাপনের শৈলী হিসাবে আমরা হাজারো বছর ধরে হিন্দুইজম ফলো করছি। আর Hinduism is not a religion, হিন্দুত্ব হলো ধর্ম। ধর্ম মানে কি? যেটা রাইটিয়াস, যেটা সঠিক, সেটাই ধর্ম। তো সেই অর্থে আমাদের জানেন একসময় মুঘল আক্রমণ হয়েছিল, সারা ভারতবর্ষে যত আমাদের ধর্মস্থলীগুলো ছিল, বিশেষ বিশেষ যে ধর্মস্থলীগুলো ছিল সেগুলো ধ্বংস হয়ে গেছিল, ধ্বংস করে দিয়েছিল আক্রান্তরা। রানী অহল্যাবাই আমাদের বারো জ্যোতির্লিঙ্গ, চার ধাম, এগুলো আবার পুনরুদ্ধার করেছিলেন, আবার নতুন করে বানিয়েছিলেন। তো আমরা এখানে সবাই কেউ না কেউ কোনো না কোনো সময় আমরা হয়তো কোনো না কোনো ধর্মস্থলীগুলোতে গিয়েছি, চার ধামে বা বারো জ্যোতির্লিঙ্গতে, কিন্তু কখনো ভাবিনি যে এগুলো আবার পুনঃপ্রতিষ্ঠা কে করেছে। এগুলো পুনঃপ্রতিষ্ঠা করিয়েছেন রানী অহল্যাবাই হোলকার। সেই জন্য আমাদের সঙ্গে উনার একটা সম্পর্ক আছে, সেটা ধর্মের সম্পর্ক, সংস্কারের সম্পর্ক, সংস্কৃতির সম্পর্ক। আজকে আমরা বলি ওমেন এম্পাওয়ারমেন্ট, উনি ওমেন এম্পাওয়ারমেন্ট দেখিয়ে গেছেন আজকে থেকে আড়াইশো বছর আগে। উনি মহিলাদের এন্টারপ্রেনার হতে তৎকালীন সময়ে উনি ওনাদের উৎসাহ দিয়েছেন। উনি মহিলাদের পক্ষে নানা ধরনের নতুন আইন প্রণয়ন করেছেন, যেখানে মহিলাদের ক্ষমতায়ন করতে আরো সুবিধা হয়, মহিলারা সশক্ত হতে সুবিধা হয়। তো এগুলো উনি করে গেছেন। তো ক্ষম মহিলা ক্ষমতায়ন আমাদের এই দেশে অন্তত নতুন নয়। উনি যেমন ধর্ম রক্ষার্থে কাজ করেছেন, উনি আজকের দিনে আমরা দেখি আমাদের বিদেশ নীতি কত শক্ত সমর্থ। উনি ওই সময় বিদেশ নীতি মোটামুটি আজকের দিনের মতোই আধুনিক বিদেশ নীতি ফলো করতেন, ফরেন পলিসি। আজকে যেমন আমরা জয়শঙ্করকে দেখি, তৎকালীন সময় উনিও প্রত্যেকটা রাজ্যে রাজ্যে উনার অ্যাম্বাসেডার পাঠাতেন। তো সব দিকেই উনার সময়কালটা যুগের থেকে অনেক এগিয়ে ছিল। আর আজকে উনাদের উনাদের দেখেই আমাদের দেশ এতটা এগোচ্ছে, কারণ আমরা আমাদের যে ঐতিহাসিক যারা হিরোজরা ছিলেন, সে রাজা রূপে হোক, রানী রূপে হোক, রানী লক্ষ্মীবাই হোক আর অহল্যাবাই হোলকার হোক, এদের ফলো করেই কিন্তু আমরা আজকেও চলছি। আজকে আপনাদের এখানে ডাকার নেমন্তন্ন করা এর একটাই এর পেছনে কারণ, আপনাদের বাচ্চারা যেন ভবিষ্যতে হিরো যখন চুজ করবে, they should choose the right hero. আমাদের যারা ইতিহাস লিখে গেছেন, আপনারা জানেন ইতিহাস অনেক বিকৃত হয়েছে গেল সত্তর সত্তর আশি দশকের মধ্যে, সাত আট দশকের মধ্যে আমাদের হিস্ট্রি অনেক বিকৃত হয়েছে। আমাদের সত্যিকারের যারা রাষ্ট্রীয় যারা নায়ক, ওদের ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছে। এদের আবার নতুনভাবে আমাদের সামনে তুলে ধরা, আমাদের নতুন প্রজন্মের সামনে তুলে ধরা, এটা আমাদের একান্ত কর্তব্য। সেই কর্তব্য পালনের জন্যই আজকে আমরা এখানে আপনাদের এখানে নেমন্তন্ন করা হয়েছে, যেন আপনারা এই বাচ্চারা বুঝবে না, যেন আপনারা ঘরে গিয়ে সময়ে সময় নিয়ে আস্তে আস্তে যেন রানী হোলকারদের মতো যারা আমাদের বড় বড় মনীষী ছিলেন, যারা এই দেশকে একটা সময় সঠিক পথ দেখিয়েছেন, ওদের সম্বন্ধে যেন ওদের ওয়াকিবহাল করান, ওনাদের বাচ্চাদের জানান, যাতে ওরা বুঝতে পারে ওদের নায়ক কেমন হওয়া উচিত। তো আজকে আপনাদের আর বেশিক্ষণ বলে।